উচ্চ মাধ্যমিক ভাষাবিজ্ঞানের সিলেবাসে আমরা দেখেছি ভাষাবিজ্ঞান আলোচনা নানা ধরনের শাখা রয়েছে, তার মধ্যে অর্থাৎ তিনটে শাখার উপর বেশি আলোকপাত করা হয়েছে। কি? যথা তুলনামূলক ভাষাবিজ্ঞান, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান আর বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। এই যে তুলনামূলক ভাষাবিজ্ঞান, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান বা বর্ণনামূলক ভাষাবিজ্ঞান, এখান থেকে সম্ভাব্য কোশ্চেন এরকম হতে পারে যে কোন ভাষাবিজ্ঞান কে নিয়ে আলোচনা করো, অর্থাৎ ঐতিহাসিক ভাষাবিজ্ঞান কী নিয়ে আলোচনা করে, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান বা কী নিয়ে আলোচনা করে, বা তুলনামূলক ভাষাবিজ্ঞান কে কখন সূত্রপাত করেছিল, এই টাইপের প্রশ্নগুলো আসার সম্ভাবনা বেশি। ভাষাবিজ্ঞানের বিস্তারিত আলোচনায় আমরা দেখেছি সেখানে বেশ কয়েকটি ভাগ বা শাখা রয়েছে। তার মধ্যে ফলিত ভাষাবিজ্ঞান একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই ফলিত ভাষাবিজ্ঞানের ওপর সম্ভাব্য কোশ্চেন আসতে পারে। এই ফলিত ভাষাবিজ্ঞানে যে ভাগগুলো রয়েছে তার মধ্যে সমাজ ভাষাবিজ্ঞান, স্নায়ু ভাষাবিজ্ঞান, মনোভাষাবিজ্ঞান, শৈলীবিজ্ঞান ইত্যাদি, এইগুলো থেকেও প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তবে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ শৈলী, এই শৈলীর ওপর প্রশ্ন নিজেকে তৈরি করে রাখতে হবে। স্নায়ু ভাষাবিজ্ঞানেরও কিছু বিষয় আছে যেগুলোকে ফলো করতে হবে এবং পরীক্ষায় সম্ভাব্য কমন পাওয়া যাবে। দেখ, আমার ভিডিওটি যদি ফলো করা হয় তাহলে এই যেটুকু আলোচনা করলাম এর উপর যে প্রশ্ন, সেই প্রশ্ন আপলোড থাকবে আর সেখান থেকেই সম্ভাব্য প্রশ্ন কমন পাওয়া যাবে।